শশুরকে বোরকা পরিয়ে নিয়ে এসে মেয়ের কুকর্ম দেখালো অত্যাচারী মায়ের ছেলে। ননদকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। তারপর রাগান্বিত হয়ে বলল, এই ছোট লোকের মেয়ে, দুদিন পর পর এখানে কেন চলে আসিস? এটা রেস্টুরেন্ট মনে করেছিস নাকি? নাকি তোর বাবা হোটেল খুলে রেখেছে? ননদ দাঁড়িয়ে চোখের জল মুছে বলল, ভাবি তুমি এভাবে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে, আমি কখনো ভাবতে পারিনি তুমি আমার গায়ে ধাক্কা দেবে। কত খুশি হয়েছিলাম যখন তোমাকে আমার ভাইয়ের বউ হিসেবে বাসায় এনেছিলাম। তাছাড়া তোমরা যেভাবে আমাদের উপরে অত্যাচার করেছো, একদিনের জন্য তোমার কাছে আমার মাও থাকতে পারছে না, বড় ভাইয়ের বাসায় থাকতে পারছে না। মিষ্টি চুলের মুঠি ধরে বলল, এই তোকে এত কথা কে বলতে বলেছে? এত কথা বলার অধিকার তো দেইনি। তোদের ফ্যামিলির জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। তুই একটা খ্যাত, তোর মা আরেক খ্যাত, বাসায় থাকলে সম্পূর্ণ গোয়াল ঘরের মতো করে ফেলিস। কান দিয়ে ভালোভাবে শোন, আজকের পর থেকে আমার বাসায় আর আসবি না, মনে করবি তোর কোনো ভাই নেই এবং ভাবি নেই বলেই ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিল। যত সব কোথাকার। গেট থেকে বের হতেই দারোয়ান জিজ্ঞেস করলো, কিরে কি ব্যাপার, আপনি কার কাছে গিয়েছিলেন এবং কান্না করছেন কেন? সুমি চোখের জল মুছে বলল, আমি ভাইয়ার বাসায় গিয়েছিলাম, হঠাৎ গ্রাম থেকে খবর আসলো দুঃসংবাদ, তাই আবেগে কান্না করছি। দারোয়ান বলল, মনে তো হয় না, আমার মনে হচ্ছে উপরের বাসার মধ্যে কোনো ঝামেলা হয়েছে। সুমি বলল, না না, আপনার ভুল হচ্ছে, কার সাথে ঝামেলা হবে? আমি ভাইয়ের বাসায় এসেছিলাম, তারা আমাকে খুব আপ্যায়ন করেছে বলেই মুখে হাত দিয়ে চলে গেল। তারপর দারোয়ান বলল, আমি জানি সাকিব স্যারের বউ বকাবকি করেছে, মেয়েটা এমনিতেও ঝগড়াটে টাইপের বলেই ডিউটি করতে লাগলো। মিষ্টি তার স্বামীকে ফোন করে বলল, কোথায় তুমি, বাসায় আসবে কখন? সাকিব বলল, আজকে অফিসে অনেক কাজ, বাসায় যেতে দেরি হবে। আর হ্যাঁ, কোনো কাজ আছে নাকি বাসার মধ্যে? মিষ্টি রাগান্বিত হয়ে বলল, আর এক মুহূর্ত ইচ্ছে করছে না তোমার বাসায় থাকতে, তুমি সব সময় বাহিরে বাহিরে থাকো, আমার একা একা আমার থাকতে হয়। তুমি এক কাজ করো, যে কোনোভাবে তোমার অফিসে আমার চাকরির ব্যবস্থা করো, আমি ওখানেই চাকরি করে তোমার পাশে থাকতে পারবো। সাকিব বলল, তুমি পাগল হয়ে গেছো মনে হয়, আবল তাবল কথা বলছো কেন? তুমি কেন চাকরি করবে আমি থাকতে? আর লোকজন কি বলবে? দরকার নেই, আজকে আমার দেরি হবে, দেখি আগামীকাল থেকে তাড়াতাড়ি বাসায় ফিরবো, এখন রাখছি, বিজি আছি বলেই ফোন কেটে দিল। তারপর মিষ্টি মোবাইলটা খাটে ছুঁড়ে মেরে নিজে নিজে বলল, শালা জীবনটাই শেষ করে দিল আমার। কে বলেছিল এই বিয়ে বসতে আমাকে? সবকিছু অন্ধ হয়ে যাচ্ছে। বেশ কয়েকদিন পর সাকিব অফিস থেকে আসার সময় বোরকা পরা এক লোক নিয়ে বাসায় ফিরছে। দারোয়ান বলল, স্যার আজকে ম্যাডাম বোরকা পরেছে নাকি? সাকিব বলল, হ্যাঁ আজকে তোমার ম্যাডাম বোরকা পরেছে, অন্যান্য সময় বোরকা পরে না, তাই আজকে দেখে জিজ্ঞেস করছো তাই তো? দারোয়ান বলল, হ্যাঁ স্যার, তবে আজকে খুব সুন্দর লাগছে ম্যাডামকে। সাকিব বলল, ঠিক আছে, তোমার সাথে পরে কথা হবে, আমার দেরি হয়ে যাচ্ছে, অনেকক্ষণ বাহিরে ছিলাম তাই। দারোয়ান বলল, ঠিক আছে। দারোয়ানকে খুশি করার জন্য সাকিব কিছু টাকা দিয়ে চলে গেল। বোরকা পরা লোকটাকে সোফায় বসিয়ে মিষ্টিকে ডাক দিয়ে বলল, মিষ্টি, এই মিষ্টি, এই দেখো কে এসেছে। মিষ্টি তাড়াহুড়ো করে এসে বলল, জানি বাসাটা আবারও গোয়াল ঘর বানানোর জন্য তোমার মাকে নিয়ে এসেছো, এক্ষুনি তোমার মাকে বাসা থেকে বের হয়ে যেতে বলো, আমার একদম ভালো লাগছে না তোমার আচার আচরণগুলো। সাকিব বলল, তুমি এভাবে কথা বলছো কেন? আমার গর্ভধারিণী মা আমাকে কত আদর যত্ন করে বড় করেছে, তুমি সরাসরি আমার সামনে এভাবে অপমান করা একেবারেই ভালো হচ্ছে না। মিষ্টি বলল, সাকিব, তুমি যদি তোমার মাকে এক্ষুনি বের করে না দাও তাহলে আমার জামা কাপড় নিয়ে আমার বাবার বাড়ি চলে যাব। তোমার সাথে সংসার আমি আর করতে পারবো না। অনেক সহ্য করেছি তোমার ফ্যামিলির অত্যাচার। তারা ক্ষেত খামারেতে কাজ করে, তাদের শরীর থেকে দুর্গন্ধ বের হয়, কেন শুধু শুধু এখানে এসে আমাকে অসুস্থ বানায়? বোরকা পরা লোকটা আস্তে আস্তে বোরকা খুলতে লাগলো। সম্পূর্ণ খোলার পর মিষ্টি অবাক হয়ে বলল, বাবা তুমি এই অবস্থায় কেন এখানে এসেছো? আর বোরকা পরে এসেছো কেন? রমজান আলী বলল, চুপ, তোর মুখে আমাকে বাবা বলে ডাকবি না। আমি জানতাম না তুই আমার মেয়ে হয়ে এই ধরনের আচরণ করবি। আজকে নিজ চোখে দেখে নিজের কানে শুনে সবকিছু প্রমাণ পেয়েছি। সাকিব আমাকে তেমন কিছু বলেনি, জাস্ট বলেছে একটু বোরকা পরে অভিনয় করার জন্য, আর বাসায় এসে সবকিছু দেখতে পারবো। আসলেই তো সবকিছু দেখলাম। তোর মতো মেয়েকে আমি জন্ম দিয়ে বিরাট অন্যায় করেছি। সাকিব বলল, আপনি যেহেতু মিষ্টির বাবা, আপনি আমারও বাবা। আমি মূল কথা বলিনি, কেন আপনাকে এখানে এনেছি? জাস্ট এসে দেখেছেন, এখন বাকিটা শুনেন। মা কেমন আছো? ভাইয়া ভাবি কোথায়? মা মাথা নিচু করে বলল, তোর ভাইয়া ভাবি নেই, তুই এখানে কেন এসেছিস? আমাকে এবং আমার ফ্যামিলিকে দেখতে হবে না তোর, তুই তোর বউকে নিয়ে সংসার কর। সাকিব বলল, মা তুমি এভাবে কথা বলছো কেন? কি হয়েছে আমাকে বলো। আমি তো তোমার সাথে কিছুই করিনি, যখন যেটা বলো সেটাই তোমাকে দেওয়ার চেষ্টা করি। আগে গ্রামে ছিলে, ওখান থেকে বড় ভাই তাদের বাসায় এনেছে। আমার বাসায় যেতে বললেও যাও না, আর গেলে আমি অফিসে থাকলে তুমি চলে আসো। মা বলল, আমি তোর বাসায় কিভাবে থাকবো? তোর বউয়ের অত্যাচার আমার সহ্য হয় না, যখন তখন তুই তাই করে কথা বলে। আমরা নাকি খ্যাত খামারি থেকে উঠে এসেছি শহরে, শরীর থেকে নাকি দুর্গন্ধ বের হয়, আরও নানা রকম মনে কষ্ট লাগার মতো করে কথা বলে। বিশ্বাস কর, আমার ইচ্ছে করে না তোদের চেহারা দেখতে, কিন্তু বদদোয়া দেই না, ছেলে তো আমার, গেলে আমার যাবে, কষ্ট হলে কান্না করতে হবে আমার। সাকিব বলল, মা ও তো প্রায় সময় তোমাদেরকে বকাবকি করতো, কিন্তু এত জঘন্যভাবে কথা বলবে সেটা তো আমি জানতাম না। কিন্তু এটার একটা কঠোর ব্যবস্থা নেব আমি, তুমি দেখবে হয়তো, না হলে শুনবে। মা বলল, বাবা আমাদের জন্য তোদের সংসারে অশান্তি করিস না, তোরা সুন্দরভাবে সংসার কর, আর দরকার নেই আমাদেরকে দেখার। এদিকেও ভালো নেই, তোর বড় ভাবিও অনেক অপমান করে, সবকিছু মিলে বেঁচে আছি। কি করব, পরের মেয়ে ঘরে ঢুকেছে, সে কি আর কখনো ঘরের মেয়ের মতো হবে? কখনো না। এই বলে চোখে জল মুছে। মা তুমি কান্না করো না, আমি এক্ষুনি তার বাবার কাছে যাচ্ছি, তার বাবাকে নিজ চোখে দেখাবো মেয়ের চরিত্র, মুখের ভাষা। অনেক চেষ্টা করেছি তাদেরকে না শোনানোর জন্য, একদিন না হয় একদিন ঠিক হয়ে যাবে, কিন্তু দেখছি আরো বেশি করছে। মায়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে সাকিব বের হয়ে গেল। আমার মায়ের কথা শোনার পর আমি আপনার কাছে গিয়েছিলাম, আপনাকে এত কথা ওখানে বলিনি, কারণ কথা বাড়াবাড়ি হবে, তাই সরাসরি আপনার মেয়ের কাছে নিয়ে এসেছি। শ্বশুর বলল, সাকিব আমি এই মেয়েকে আমার বাসায় ঢুকাবো না, তোমার যা ইচ্ছা তা করতে পারো। আমি আজকের পর থেকে আমার মেয়ের হিসেবে পরিচয় দেব না। একসময় আমার মেয়ে ছিল, যখন আমার কথা মতো চলতো এবং আমার সম্মানের চিন্তা করত, এখন মেয়ে নেই, আমি গেলাম বলেই শ্বশুর চলে গেল। মিষ্টি বাবার কাছে সময়ের কারণে ক্ষমাও চাইতে পারল না। সাকিবের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, আমাকে ক্ষমা করে দাও, তুমি এত কিছু করে ফেলবে আমি কখনোই জানতাম না। আমার বাবাকে নিয়ে এসে আমার সমস্ত কিছু দেখিয়ে দিলে, এখন আমার মরে যেতে ইচ্ছে করছে। সাকিব বলল, তুমি মরে যাও বা বেঁচে থাকো, আমার বাসা থেকে গিয়ে সেই সিদ্ধান্ত নাও। আমি তোমাকে আমার বাসায় আর রাখবো না। তোমার দশ লক্ষ টাকা আমি পকেটে রেখেছি, এক্ষুনি তোমাকে দিয়ে দিচ্ছি। তোমার সাথে আর সংসার করব না। আমার ফ্যামিলির সবাইকে তুচ্ছ করে নিজের ফ্যামিলিকে উচ্চ স্থানে রেখেছো। তোমার মতো বউ আমার কাছে রেখে কোনো লাভ নেই। আমার ফ্যামিলিই ভালো, আমার কিছু হলে তারাই কান্না করবে, তারাই চিন্তা করবে, ওরাই দৌড়াদৌড়ি করবে, কিন্তু তোমার শরীরে সব কিছুর মধ্যে বেইমানি এবং দুশ্চরিত্র বলেই টাকাগুলো দিয়ে ধাক্কা দিয়ে বের করে দিল। দর্শক, মা বাবাকে ভালোবাসুন, জল্লাদ বউকে নয়। এদের মতো বউ যার ঘরে আছে কতটা অশান্তিতে আছে সেটা আমি ছাড়া আর কেউ জানে না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।